নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে আমি রান্না করেছি ডাটা দিয়ে পুঁটি মাছ আর আলু দিয়ে তরকারি, আর সাথে ছিল হচ্ছে ডাল দিয়ে পুঁই শাক। তো এই দুটা খাবার কার কার পছন্দ সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর জানি না আমার ভিডিও আপনাদের কতটুকু ভালো লাগে, হয়তো বা লাগেও না, কিন্তু তারপরও আপনারা কিন্তু একটা লাইক করে যাবেন, এই আর কি। তো প্রথমেই আমি রীতিমতো প্রতিদিনের মতো আগেই বেশিরভাগই তরকারিতে বাগার দিয়ে নিই, কারণ দুইবার দিতে আমার ভালো লাগে না, একবার দিলে তরকারিটা বেশি স্বাদ লাগে, এই জন্য আর কি একবারে দিয়ে দিয়েছি। আলু আর ডাঁটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। এখন ভালো করে তরকারিটা লবণ হলুদ দিয়ে কষিয়ে, অনেকেই আছে এত সুন্দর তরকারি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে, বাট আমরা তো পেঁয়াজ রসুন বেশি খাই না, এই জন্য দাম যে তা কিন্তু না, এমনিতেই পেঁয়াজ রসুন খাওয়া আমরা বেশি একটা পছন্দ করি না, এই জন্য আর কি এসব থেকে ভালো লাগে জিরা ফোড়নে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই কিন্তু বেশি বেশি করে একটু শেয়ার দিয়ে দেবেন। আর পেজ যেহেতু খুলেছি, দেখি কতদিন সময় লাগে আমার ভালোবাসার মানুষগুলো আমাকে সাড়া দেয়। যদি 1 বছর লাগে, 2 বছর লাগে, 3 বছর লাগে, যত সময়ই লাগুক না কেন, একদিন না একদিন তারা তো আমার কাছে আসবেই, তাই না? আমি কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও দেখি, রান্নার ভিডিও, আর প্রত্যেকটা ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দেওয়ার চেষ্টা করি। বিশেষ কিছু হোক বা না হোক একটা সুন্দর কমেন্ট করে আসি। তো আপনাদের ভালো লাগুক বা মন্দ লাগুক, প্লিজ আমার ভিডিওটা একটু সময় ধরে দেখবেন, কোথায় কি সমস্যা আছে, আমার ভিডিওতে কি কি করতে হবে, যদি কিছু করা লাগে সেটাও আপনারা বলতে পারেন, যদি জেনে থাকেন বলতে সমস্যা কী বলেন, এমন করলে কি হয়, আমরা তো সবাই সবার বন্ধু, তাই না? আর এই পাশে হচ্ছে আমি ডাল দিয়ে পুঁই শাক রান্না করবো, এই জন্য হচ্ছে প্রথমে ডালটা আমি হালকা একটু সিদ্ধ দিয়েছি, এরপরে পুঁই শাকের ডাঁটা আমি আলাদা করে রেখেছি, কারণ পুঁই শাকের ডাঁটাটা একটু বেশি শক্ত ছিল, তো এই জন্য ডাঁটাটা আগে দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়, পাতা তো দেওয়ার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়। আর এই হলো মাছ, দেশি মাছ যদি আপনি অল্প দেন তাতেও একটা স্বাদ আছে, আর মানে পোনা মাছগুলো, চাষের মাছগুলো হাজার খেলেও ভালো লাগে না। দেশি মাছ দুটো দিয়ে রান্না করুন, তাই দেখবেন তরকারি এত স্বাদ, কি বলবো আর। তো যাই হোক, এদিকে আমার পুঁই শাকের ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, আমি পুঁই শাকের পাতা দিয়ে দিয়েছি, সে পুঁই শাকের ডাঁটার সাথে আমি মরিচও কেটে দিয়েছি। কিন্তু পুঁই শাকের ডাঁটা হচ্ছে আমি রসুন সম্বরা দিব, তো রসুনটা আমি আগে দিলাম না কেন, রসুনের যে একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে একেবারে, এই জন্য পরে দেবো। আর এটা তো জিরে, এই জন্য আগে দিয়ে দিলাম। তো মোটামুটি তরকারি আমার রেডি হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখলাম এই আর কি। ঝোল আমার খেতে ভালো লাগে না, কিন্তু আমার জামাই কিন্তু অনেক ঝোল ভালো খায়। আর এদিকে আমার ডাল আর মানে পুঁই শাকের তরকারিটাও বাগার দেওয়া হয়ে যাবে। এই রেসিপিগুলো আপনার কেমন লেগেছে, খেতে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।